নমস্কার বন্ধুরা, আজ আমি এমন কিছু কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদের নিয়ে। এই পৃথিবীতে আমরা যত মানুষই দেখি না কেন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা নিঃস্বার্থভাবে ভালোবাসে, যারা আমাদের এক বিন্দু দোষেও চোখ বন্ধ করে দেয়, তারা শুধু মা আর বাবা। চলুন আজ সেই বাবা মায়ের কথাগুলো একটু মন খুলে বলবো। হয়তো তোমার এই কথাগুলো শুনে মন প্রাণ হৃদয় ছুঁয়ে যাবে। আমার বাবা কখনো বলতেন না আমি তোমায় ভালোবাসি, কিন্তু শীতের রাতে যখন আমি ঘুমিয়ে পড়তাম, তিনি চুপি চুপি এসে আমার গায়ে চাদর দিতেন, আমার ব্যাগ নিজে কাঁধে নিয়ে স্কুলে পৌঁছে দিতেন, নিজে নতুন জামা না কিনে আমায় স্কুল ড্রেস কিনে দিতেন। তখন বুঝিনি, আজ বুঝি। ভালোবাসা শব্দে নয়, কাজে প্রকাশ পায়। আর সেই ভালোবাসার নাম বাবা। একদিন দেখি বাবা সাইকেলে যাচ্ছে, পেছনে চালের বস্তা, আর তার সামনে সিটে আমি। কখনো কষ্ট বুঝতে দেয়নি আমাকে। বাবা নিজে খেতে বসতেন শেষে, যদি কিছু বেঁচে থাকে তবেই খেতেন। সেই মানুষটাই আজ বয়সে দুর্বল, কিন্তু আজ আমরা নিজের নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত। মা, এই শব্দটার মধ্যে কি যেন একটা জাদু আছে। যতবারই বলি ততবারই বুকটা কেঁপে ওঠে। মা মানেই তো এক বিশাল সাহসের নাম। মা মানেই তো প্রতিটা সকালে আমাদের মুখে হাসি ফোটাতে, নিজের ঘুম বিসর্জন দিয়ে রান্নাঘরে নেমে পড়া এক যোদ্ধা। ছোটবেলায় জ্বর হলে মা সারা রাত জেগে বসে থাকতেন, নিজে না খেয়ে আমার পছন্দের খাবার বানিয়ে রাখতেন। আমার পরীক্ষার দিন মা উপবাস করতেন, বলে রাখতেন, তুই ভালো করে পরীক্ষাটা দিবি রে, তোর মা উপরে তাকিয়ে আছেন। এখন কথাগুলো বুকের ভেতর তীরের মতন বাজে, যখন দেখি আমরা মাকে বলি, মা তোমার কথায় মাথা ধরে যায়। আমরা বড় হয়ে উঠি, বয়স বাড়ে, চাকরি হয়, সংসার করি, আর বাবা মা তারা ছোট হয়ে যেতে থাকেন আমাদের কাছে। আমরা বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, আর মাকে বলি আজ বেরোতে পারবো না। আমরা বাবার ফোন ধরতে দেরি করি, আর পরে বলি বহু কাজ ছিল গো বাবা। মা কাঁদে, বাবা চুপ করে যান, তারা কিছু বলেন না, শুধু আমাদের অপেক্ষায় বসে থাকেন। মা ভাবে আজ ছেলেটা ফিরবে কিনা। আজকের সমাজে আমরা বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাই, বলে দিই ওখানেই ভালো থাকবে। আর তারা এক সময় বলতেন তুই না থাকলে আমরা বাঁচবো না। আজ আমরা সোশ্যাল মিডিয়ায় লাখো লাখো ফলোয়ার নিয়েও নিজের বাবা মার চোখের দিকে তাকাতে পারি না। মায়ের জন্য একটা ওষুধ কিনতে ভুলে যাই, কিন্তু নিজের জন্য হাজার টাকার জামা কিনি। আর প্রেমিকাকে একদিন না দেখলে কাঁদি, কিন্তু মাকে মাসে একবারও ফোন দিই না। এই সমাজটা আমাদের হৃদয় শূন্য করে ফেলেছে। ভালোবাসা যেখানে রিলসে আটকে গেছে, সেখানে বাবা মা শুধু নিঃশব্দ দর্শক হয়ে দাঁড়িয়ে আছেন।
আজ যদি চোখ বন্ধ করে ভাবো, তুমি যা কিছু তার পেছনে কারা ছিল? তুমি হাঁটতে শেখার আগে কে হাত ধরেছিল? কে তোমার প্রথম শিক্ষক? কার জন্য তুমি স্কুলে গিয়েছিলে? কার ঘামে ঘুমহীনতায় ত্যাগে তুমি দাঁড়িয়েছো আজ? তারা হলেন মা বাবা। তারা না থাকলে তুমিও আজ শূন্য। তাই দয়া করে আজ না হয় একটা ফোন দাও, তাদের বলো তোমাদের ভালোবাসি। একবার পাশে গিয়ে জড়িয়ে ধরো। তুমি হয়তো অনেক কাজ নিয়ে ব্যস্ত, কিন্তু মনে রেখো তোমার বাবা মা তোমার জন্য একদিন গোটা জীবনটাই ব্যস্ত করে ফেলেছিলেন। বন্ধুরা, এই পৃথিবীতে সবচেয়ে বড় আশীর্বাদ বাবা আর মা। তারা আজ পাশে আছেন বলে তোমার জীবনটা সম্পূর্ণ। তারা যদি একদিন না থাকেন, তখন এই খালি ঘর, নিঃশব্দ দেয়াল আর তোমার ফোন কিছুই সঙ্গ দেবে না। তাই আজ এখনোই তাদের ভালোবাসো, তাদের সময় দাও, তাদের গর্বিত করো। কারণ শেষমেশ তোমার সফলতা, রিচার্জ প্ল্যান, গ্যাজেট কিছুই থাকবে না, থাকবে শুধু স্মৃতি। আর বাবা মা যদি সেখানে না থাকেন তাহলে সবকিছুই শূন্য।